আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার এয়ারটেল সিমের পাক ব্লক আপনি কিভাবে খুলবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আপনার এয়ারটেল সিমের যদি পিন ব্লক হয়ে যায় তাহলে কিন্তু আপনি খুব সহজে কিন্তু আপনার এয়ারটেল সিমের পিন লক খুলে ফেলতে পারবেন তো পাক কোড ব্যবহার করার মাধ্যমে। তো কিভাবে খুলবেন তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা মাই এয়ারটেল সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো এখানে আপনার এয়ারটেল অ্যাপে কিন্তু আপনার নাম্বার দিয়ে কিন্তু এয়ারটেল নাম্বার দিয়ে লগ ইন থাকতে হবে। তারপর পরে এখানে সার্চ বারে আপনি টাচ করে দিবেন। তো তারপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন what are you looking for, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে টাচ করার পর এখানে আপনি পিন লিখবেন। তো পিন লিখে সার্চ করলে এখানে দেখতে পাচ্ছেন পিন পাক। তো এখানে আপনি টাচ করে দিলে কিন্তু আপনার সিমের পিন পাক কোড এখানে আপনি দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে পিন 1 হচ্ছে আমার 1234, তারপর এখানে পাক 1 হচ্ছে 38199940। তো এই কোডটা দিয়েই কিন্তু পিন ব্লক থাকলে কিন্তু আনব্লক করতে হবে, বা আপনার পাক ব্লক হয়ে গেলে কিন্তু আপনার পাক ব্লক খুলতে হবে। তো কিভাবে খুলবেন তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আমার এয়ারটেল সিমটি কিন্তু পিন লক হয়ে গেছে। তো এখন কিন্তু পাক কোড চাচ্ছে। তো পাক কোডটা আপনি আপনার অ্যাপের মাধ্যমে, এয়ারটেল অ্যাপের মাধ্যমে দেখতে পারবেন, অথবা আপনার এয়ারটেল সিমের যে কাগজ থাকে তো সেই এয়ারটেল সিমের কাগজের সাথে আপনি এয়ারটেল সিমের পিন এবং পাক কোড আপনি দেখতে পারবেন। তো সেখানে যদি আপনি না পান, আপনার সিমের কাগজ যদি না থাকে, তাহলে আপনি অবশ্যই আপনার এয়ারটেল কাস্টমার কেয়ারে ফোন করে কিন্তু আপনি পাক কোডটি তাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। তো এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি এয়ারটেল সিমের পাক কোড খুলবেন। তো এখানে আপনার 8 সংখ্যার এয়ারটেল সিমের পাক কোড আপনি এখানে বসিয়ে দেবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি 38199940। তো এখানে 8 সংখ্যার আপনার এয়ারটেল সিমের পাক কোড বসিয়ে দিয়ে তারপর এখানে নিচে ওকেতে টাচ করে দিবেন। তারপর এখানে 1 2 3 4 4 সংখ্যার পিন বসিয়ে দিয়ে তারপর নিচে ওকেতে টাচ করে দিবেন। তারপর পুনরায় এই একই পিন আপনি বসিয়ে দিবেন, 1 2 3 4 পিন বসিয়ে দিয়ে তারপর নিচে ওকে অপশনে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এয়ারটেল সিমটি কিন্তু লক ছিল। তো এখানে কিন্তু আমার সিমটা কিন্তু আনলক করা হয়ে গেছে। তো এখন আপনার এই সিমের লক কিন্তু সেটিংটা কিন্তু চালু করা আছে। তো এখন আপনার মোবাইলের সেটিং থেকে আপনি সিকিউরিটি সেটিংয়ে আসবেন। তো সিকিউরিটি সেটিংয়ে আসার পর এখানে উপরে সার্চ বারে এখানে সার্চ করবেন SIM lock. সিম লিখে সার্চ করলে কিন্তু আপনার এখানে SIM lock সেটিংটি চলে আসবে। তো SIM lock সেটিং চলে আসছে এখানে। তো SIM lock সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তো সিম কার্ড লক এই অপশনে আমি টাচ করে দিলাম।
তো তারপর এই যে সিম কার্ড লক, তো এখানে টাচ করে দিলাম। তারপর এখানে আমার এয়ারটেল সিমটা সিলেক্ট করে নিলাম। ডান পাশে এয়ারটেল এবং বাম পাশে আছে, প্রথমে আছে গ্রামীণ। তো এয়ারটেলের উপর টাচ করে দিয়ে কিন্তু আমার এখানে দেখতে পাচ্ছেন লক সিম কার্ড, তো এখানে দেখতে পাচ্ছেন সেটিংটা অন করা আছে। তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে আপনার 4 সংখ্যার পিন বসিয়ে দিবেন 1234। তো যে পিন দিয়ে আপনি লকটা আনলক করেছেন তো সেই পিন কোডটি এখানে বসিয়ে দিয়ে ওকে অপশনে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু লক সিম কার্ড, তো সেটিংটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তো এখন কিন্তু আপনার মোবাইল যদি বন্ধ করে যদি চালু করেন সেক্ষেত্রে কিন্তু আপনার সিমের লক কিন্তু আর চাইবে না। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজে আপনার এয়ারটেল সিম যদি লক হয়ে যায় তাহলে কিন্তু আপনি পাক ব্লক কিন্তু আপনি খুব সহজে খুলে ফেলতে পারবেন এবং আপনার সিম কার্ডটি ব্যবহার করতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।